দর্শক, আপনাদের সকলকে দীপ্ত টিভির ফেসবুক পেজে আমি রুনা আনসারি স্বাগত জানাচ্ছি। রাত পেরুলে কিন্তু চট্টগ্রামে সে বহুল কাঙ্ক্ষিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল ছাত্র সংসদের নির্বাচন, সেই নির্বাচন নিয়ে এরই মধ্যে গত 12 দিন ধরে প্রচার প্রচারণা চালিয়েছেন এখানকার প্রার্থীরা এবং তার সাথে তাদের যারা সমর্থক ছিল, দলীয় সমর্থক, সকলেই বিভিন্ন ইশতেহার নিয়ে প্রত্যেকটা ভোটারের দ্বার প্রান্তে তারা ঘুরেছেন এবং প্রত্যেকটা ইশতেহারের যে মূল মূল পয়েন্টগুলো সেগুলো তারা তাদের যে ভোটাররা রয়েছেন ভোটারদেরকে তারা সন্তুষ্ট করার চেষ্টা করেছেন। তো আমার সাথে এখানে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষার্থী। তারা মূল্যবান ভোটার বলা যায়, যেহেতু দীর্ঘ 35 বছর পর 36 বছরে পড়ছে চাকসু নির্বাচন। সেই চাকসু নির্বাচনের দিকে এখন পুরো বাংলাদেশের নজর, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে ঐতিহ্যবাহী দিক থেকে কিন্তু একটি বিশেষ অবদান রাখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় যেটি সমস্যা দীর্ঘদিন ধরে, যেটি সাধারণ মানুষও জানে, সেটি হচ্ছে আবাসন সংকট। এবং সবসময় বলা হয়ে থাকে এখানে শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের নিরাপত্তার একটি কথা সবসময় কিন্তু আমরা শুনে আসছি। এবং আপনারা জানেন এখানে অনেক বড় ধরনের একটা সংঘর্ষের ঘটনা ঘটেছিল শুধু একটি আবাসনের একজন শিক্ষার্থীর বিষয় নিয়ে। তো আবাসন সংকটটি এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি ইশতেহারে শো করতে পেরেছেন, আবাসন সংকট নিয়ে কাজ করবেন, হয়তো তাদের দিকে ভোটারদের দৃষ্টি সবচেয়ে বেশি থাকবে। তো আমি কথা বলবো, আমার ডান পাশে রয়েছেন নোমান এবং সাবেকুন নাহার, আমার বাম পাশে রয়েছেন জারিন এবং সায়েম। আমি প্রথমে যাচ্ছি, যেহেতু আমরা সবসময় নারীদেরকে প্রথম বলি, আমার বাম পাশে জারিন, জারিনের কাছে যাচ্ছি। জারিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে এখানে যুক্ত হওয়ার জন্য। আমরা বিশেষ করে দেখেছি গত 12 দিন ধরে যারা প্রার্থী রয়েছেন, বিভিন্ন পদে প্রার্থী রয়েছেন, তারা ইশতেহারগুলো আপনাদের সামনে তুলে ধরেছেন। এই মুহূর্তে আপনারা মনে করছেন সবচেয়ে বেশি আপনাদের প্রয়োজন কি, সবচেয়ে প্রধান সমস্যাগুলো কি কি, এবং তাদের যে ইশতেহারে যেগুলো শো করেছে আপনাদের কাছে সেগুলোতে আপনারা কতটুকু আশাবাদী? নির্বাচনের পরে আপনারা সেগুলো ফলপ্রসূ কোনো কিছু যদি না পান সেক্ষেত্রে আসলে আপনারা কি করবেন?
আচ্ছা, গত 12 দিন ধরে প্রচারণার সময় প্রার্থীরা তাদের ইশতেহার আমাদের কাছে উপস্থাপন করেছে। সেই ইশতেহারে সবচেয়ে বেশি যে জিনিসটা ছিল আবাসনের সমস্যার কথা এবং আমাদের যোগাযোগ মানে শাটলের যে অব্যবস্থাপনা, সেই বিষয়ে ওনারা অনেক কথা তুলে ধরেছেন। তো তার মধ্যে আমার কাছে এই দুটো বিষয়ে মনে হচ্ছে ওনারা যদি আসলেই ব্যাপারটা ইমপ্লিমেন্ট করতে পারে তাহলে আমাদের যে চলমান যে সংকটগুলো সেগুলো নিরসন হবে। যেমন আমাদের হলে সিটের অনেক বেশি সংকট, এই জন্য অনেক বেশি পরিমাণে শিক্ষার্থী কটেজে বা এরকম মেসে থাকা লাগছে। এই কারণে স্থানীয়দের উপরে ডিপেন্ডেন্সি তৈরি হচ্ছে এবং এই ডিপেন্ডেন্সি জের ধরে গত কয়েক মাস আগে আমরা দেখেছি যে জোবরাবাসীর সাথে সংঘর্ষ। এই জিনিসপত্রগুলো আসলে আমাদের নিরসনটা হওয়া শুরু হওয়া প্রয়োজন। এই কারণে যেসব প্রার্থীরা আসলে তাদের ইশতেহারের প্রথম দিকে আবাসনের কথা উল্লেখ করেছে তাদের দিকে একটা সফট কর্নার ইজিলি কাজ করছে। এবং সেই সাথে আমাদের বিশ্ববিদ্যালয় যেহেতু শহর থেকে অনেক দূরে, আমাদের শাটলে আসলে এতগুলো শিক্ষার্থী ধারণক্ষম না, সেই জায়গা থেকে অনেক অনেক প্রার্থীর ইশতেহারে আমরা দেখেছি যে ওরা বাসের কথা উল্লেখ করেছে। যারা আসলে এই ব্যাপারগুলো নিয়ে ভাবছে তাদের দিকে আসলে আমরা ভাবছি যে না, হয়তো ওনাদেরকে ভোট দিলে আমাদের ভোটটা বিফলে যাবে না, হয়তো আমাদের এই আবাসন সংকট বা যাতায়াত সংকটটা নিরসন হবে। এবং সেই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা লাস্ট কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে ছাত্রীদের জন্য নিরাপত্তার এক বিষয় একটা সংকটপূর্ণ একটা অবস্থা।
ওই জায়গা থেকে যেসব প্রার্থীরা তাদের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে কথা বলছে, হেল্পলাইন সেন্টারের ব্যাপারে কথা বলছে, এইসব জিনিসপত্রগুলো আমাদের বেশি অ্যাট্রাক্ট করছে এবং যেসব প্রার্থীরা আমাদেরকে তুলে ধরতে পারছে যে হিজাবি নন হিজাবি নির্বিশেষে সকল ছাত্রীকে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, এই জিনিসপত্রগুলো যারা বলছে তাদের দিকে হয়তো তাদেরকে আমরা মানে ভোটটা দিব, বেশি আগ্রহ বোধ করবো। এবং তারা যদি এই জিনিসপত্রগুলো নিশ্চিত করতে না পারে, যেহেতু তাদের এক বছর মেয়াদ, এক বছর মেয়াদের মধ্যে তারা অবশ্যই আমাদের প্রশ্নের সম্মুখীন হবে।
আমি এখন যাব নোমানের কাছে। দীর্ঘদিন ধরে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে আবাসন সংকট, যাতায়াত সমস্যা এবং সর্বোপরি হচ্ছে দলীয় একটি বিষয় থেকে যায়, কিন্তু গত 5ই আগস্টের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেখানে সহাবস্থান আমরা দেখছি, সেই সহাবস্থানের ভিত্তিতে কিন্তু একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। তো আপনারা আসলে প্রার্থীদেরকে তাদের যে ইশতেহার, সেই ইশতেহারগুলোকে কতটুকু আপনারা বিশ্বাসযোগ্য মনে করছেন এবং আপনি কি মনে করছেন এই সমস্যা তারা সমাধান করতে পারবে কিনা?
আচ্ছা, আমাদের আবাসন এবং যোগাযোগের যে একটা সমস্যা, এটা অনেক দীর্ঘমেয়াদী সমস্যা এবং এটা সমাধান করতে অনেক বেশি সময় প্রয়োজন আছে। তবে এক বছরে যে অল্প স্বল্পমেয়াদী যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো আমাদের কাছে মনে হয়েছে যে তাদের ইশতেহারগুলো আসলে এইগুলো সমাধান করা সম্ভব। যেমন মনে করেন হচ্ছে এক্সটেনশনের বিষয় বা হচ্ছে বাসের যে বিষয়টা, এই বিষয়টা আমাদের কাছে একেবারে স্পষ্ট মনে হচ্ছে সম্ভব। তো লাল বাস বলেন বা হচ্ছে প্রাইভেট সিস্টেমে যে বাসগুলো দেওয়ার কথা ইশতেহারে সকলে আনছেন, তো আশা করি যে প্রত্যেক প্রার্থী এই বিষয়গুলো নিশ্চিত করতে পারবেন এক বছরে।
আমার বাম পাশে রয়েছেন সায়েম, সায়েমের কাছে আমি যাব। আপনারা তো ইশতেহারগুলো দেখেছেন এবং তাদের যারা প্রত্যেকটা প্রার্থী আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে তারা ভোট চাওয়ার জন্য, আপনি কি মনে করেন তারা ইশতেহারগুলো আসলে পূর্ণ করতে পারবে কিনা? আরেকটি বিষয়, অনেকের সাথে আমরা কথা বলেছি, গতকাল অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন দলকে নয় ব্যক্তিকে তারা বিশেষ করে বেছে নেবেন। আপনি কি মনে করছেন?
মানে নির্দিষ্ট কোনো প্যানেল নয়, সচেতন শিক্ষার্থীরা আসলে যোগ্য ব্যক্তিকে বেছে নেবে। এক্ষেত্রে প্রার্থীদের ইশতেহার যেটা, ইশতেহারে তারা প্রত্যেক প্যানেল বা স্বতন্ত্র প্রার্থীরা অনেকগুলো বিষয় উল্লেখ করেছে। তবে এটা আমিও বিশ্বাস করি যে আসলে এক বছরের মধ্যে সবগুলো কাজ আসলে শেষ করা কোনোভাবে পসিবল না। তবে হচ্ছে আমাদের আশা, মানে যারাই নির্বাচিত হবে তাদের প্রতি আমাদের এতটুকু আস্থা থাকবে যে হচ্ছে তারা অ্যাটলিস্ট আবাসনের মধ্যে কিছু কিছু আবাসিক আবাসন পার্সেন্টেজ বাড়ানো, ইভেন হচ্ছে চট্টগ্রামের প্রত্যেকটা জেলায় বাস সার্ভিসের বিষয়টা নিশ্চয়তা দেওয়া। ইভেন আমি যেহেতু একজন অনাবাসিক শিক্ষার্থী, আমার এতটুকু তাদের প্রতি প্রত্যাশা থাকবে যে হচ্ছে আগামী এক বছর পরে যাতে আমি এখানে যে একটা কটেজ সিন্ডিকেট, কটেজের উচ্চ মূল্য বা হচ্ছে খাবারের যে বিষয়টা, এই সিন্ডিকেটগুলো যাতে না থাকে এবং এগুলো যদি তারা পূরণ করতে না পারে, এক বছর পর আমি একজন শিক্ষার্থী হিসেবে তাদের মুখোমুখি হব।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমার ডান পাশে রয়েছেন সাবিকুন নাহার। আমি দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারীদের পোশাক নিয়ে একটি কথা হয়ে আসছে। গতকাল একজন ভিপি প্রার্থী তিনি বলেছেন নারীদের পোশাক নিয়ে আসলে তাদের কোনো সমস্যা নেই, পোশাক হচ্ছে যার যার পছন্দের, কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু তারা বাধ্য করবে না। তো আপনি নিশ্চয়ই এই বিষয়টি আপনি দেখেছেন তাদের ইশতেহারে, আপনি কি মনে করছেন এটি আসলে নির্বাচনের পর কতটুকু তাদের কথাগুলো ফলপ্রসূ হবে এবং আপনার যারা সহ পার্টি রয়েছেন অন্য নারী শিক্ষার্থীরা, তাদের যে নিরাপত্তার বিষয়টি বলা হচ্ছে বারবার, আপনি কি মনে করেন নির্বাচনে যারা ইশতেহারে নিরাপত্তার বিষয়টি তুলে এনেছেন তারা সেটি পালন করতে পারবেন কিনা?
একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে ডাইভার্সিটিকে প্রমোট করে বা ডাইভার্সিটি হোল্ড করে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে হিজাবি মেয়ে থাকবে, সেই সাথে হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরা হচ্ছে নারী শিক্ষার্থী থাকবে, এটা আমরা দেখে আসছি এবং এই চিত্রটাই আসলে বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্যকে হোল্ড করে। তো এই ক্ষেত্রে ছাত্র সংসদের এই এখতিয়ারটাই নাই যে তারা হচ্ছে ছাত্র সংসদে নির্বাচিত হওয়ার পরে নারীদের হচ্ছে পোশাক দিয়ে কথা বলবে। তো এই রকম হচ্ছে কোনো প্রার্থী বা কোনো বিজয়ী প্রার্থী যদি এরকম কোনো বিষয় হচ্ছে কথা বলে যে কোন নারীরা কি পোশাক পরবে কি পোশাক পরবে না, এরকম কোনো ডিফাইন করে দেয়, তাহলে সেই ব্যাপারে হচ্ছে আমরা কথা বলবো। আমি নিজেও যদি হচ্ছে একজন হিজাবি মেয়ে বা নারী শিক্ষার্থী, কিন্তু আমি সবসময় হচ্ছে প্রত্যেকটা মানুষের আইডিওলজি বা প্রত্যেকটা হচ্ছে নারী যেভাবে চলতে চায় সেটাকেও সম্মান করি। এবং এই ক্ষেত্রে আমার ওয়েস্টার্ন ড্রেস পরা আমার কোনো ফ্রেন্ডকেও যদি কোনো প্রার্থী হচ্ছে তার বাধা প্রদান করার চেষ্টা করে, তখন আমি অ্যাজ এ ভোটার বা অ্যাজ এ শিক্ষার্থী হিসেবে সেটার ভয়েস রেজ করব। আর দ্বিতীয়ত আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে আমাদের শিক্ষার্থী, আমাদের বিশ্ববিদ্যালয় আসলে কতটুকু নারী বান্ধব। আমরা দেখতে পাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আসলে বিভিন্ন সময়ে হচ্ছে বিভিন্ন ধরনের নারী ইস্যু ঘটে। যেমন আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম এসেছি তখন হচ্ছে আমাদের এই যে লেডিস হলের মধ্যে হচ্ছে একটা হলের বাইরে হচ্ছে একটা নারী ইস্যু হয়েছিল। তো এই ধরনের যখন ইস্যুগুলো হয়, তারপরে সাম্প্রতিক হচ্ছে নৌকা ভাঙার ক্ষেত্রে নারী ইস্যু, তারপরে এই যে বাইরে হচ্ছে নারীরা যারা হচ্ছে বিভিন্ন বাসায় থাকতেছে, মেসে থাকতেছে, তাদের নিরাপত্তা নিয়ে নারী ইস্যু, এই ইস্যুগুলোতে আমরা দেখতে পাই যে পুরো বিশ্ববিদ্যালয় হচ্ছে আসলে দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। আমরা চাই না আসলে এরকম দুইটা ভাগ বা হচ্ছে ভিন্ন ভিন্ন মতামত হয়ে প্রকৃত ইস্যুটাকে সলভ না করার মতো কোনো কিছু ঘটুক। তো আমরা চাই আসলে যারা হচ্ছে প্রার্থী নির্বাচিত হয়ে আসবেন তারা এই যে বিভেদটা তৈরি হয় এরকম বিভেদকে আসলে নির্মূল করে তারা প্রকৃত ইস্যুটাকে হচ্ছে ভালোভাবে আইডেন্টিফাই করে নারীদের আসলে যাতে নারী শিক্ষার্থীরা হচ্ছে এখানে সেফ ফিল করে এবং তাদের ইস্যুটা আসলে প্রপারলি হচ্ছে সলভ হয় সেই ধরনের স্টেপ নিবে। এবং আমরা দেখতে পাই যে আমাদের যে ছাত্র সংসদ সেখানে না কিন্তু নারী শিক্ষার্থী হচ্ছে প্রার্থী খুবই কম, যেটা 415 জনের অধীনে হচ্ছে মাত্র 50 জনের হচ্ছে কম নারী শিক্ষার্থী। এটার বিভিন্ন কারণ রয়েছে। এর মধ্যে আমরা যদি একটা মেজর কারণ বলি তাহলে সেটা হচ্ছে নারী শিক্ষার্থীরা আসলে এই জায়গাতে সেফ ফিল করে না। আমরা চাই যে ছাত্র সংসদ আগামী এক বছরের মধ্যে এমন এমন কাজ করবে যে কাজগুলো দেখে নারী শিক্ষার্থীরা হচ্ছে এখানে আসতে আগ্রহ ফিল করবে এবং তারা হচ্ছে পরবর্তী হচ্ছে যে চাকসু হবে সেখানে হচ্ছে নির্বাচন অংশগ্রহণ করবে এবং নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ আরও বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
আমি সবশেষ সবাইকে ছোট ছোট করে একটি প্রশ্ন করব, সেটি হচ্ছে সব মিলিয়ে দীর্ঘ 35 বছর পর একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এটি কিন্তু সোজা কথা নয়। নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন? সর্বোপরি নির্বাচনের যে পরিবেশ সেটি আপনারা সন্তুষ্ট কিনা?
এখনো পর্যন্ত নির্বাচনের যে পরিবেশ বা নিরাপত্তা ব্যবস্থা ওখানে মোটামুটি সন্তুষ্টি এসেছে, কিন্তু কথা হলো যে কালকে আমাদের নির্বাচন, কালকে নির্বাচন যাতে সুষ্ঠু হয়, কোনো প্রার্থী যাতে ফিল না করে যে হারার পর যাতে ফিল না করে যে কোনো পরিমাণে কারচুপি হয়েছে, এতটুকু নিশ্চয়তা আমরা প্রশাসনের কাছ থেকে আশা করি।
আপনি একটু বলবেন।
হ্যাঁ, প্রশাসনের কাছ থেকে প্রশাসনের যে জোরদার করা বা হচ্ছে যে বাহিনীগুলো রাখা বা হচ্ছে ম্যাজিস্ট্রেট বা পুলিং এর যে বিষয়গুলো আমরা জাকসুতে বা ডাকসুতে যে ইস্যুগুলো দেখেছি, আমরা প্রশাসনের কাছে বিশ্বাস রাখি যে এই ইস্যুগুলো যাতে আবার দ্বিতীয়বার না আসে। আমরা হচ্ছে তাদের যে জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করবে এবং আমরা শিক্ষার্থীরা হচ্ছে চাকসুতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে চাকসুর আমেজ যেটাকে বলে বা হচ্ছে শিক্ষার্থী বান্ধব বা আচরণবিধিতে আমরা দেখেছি প্রার্থী থেকে শুরু করে শিক্ষার্থীরা একসাথে সবাই এই জিনিসগুলো মেনে নেওয়ার চেষ্টা করেছে যে হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ থেকে রক্ষা করে সবকিছু আচরণবিধিতে শিক্ষার্থীরা চেষ্টা করেছে হচ্ছে সকল আচরণবিধি মেনে চলার বা হচ্ছে এই চাকসু জিনিসটা যাতে সুন্দরভাবে হয় এই জিনিসটা মেনে চলার বা এই জিনিসটা চেষ্টা করার জন্য। তো প্রশাসন থেকে যদি আসলে ওই জিনিসটা মেনটেন করা হয় তাহলে শিক্ষার্থী এবং প্রশাসনের সুন্দর একটা সামঞ্জস্যে আশা করি সুন্দর একটা চাকসু হবে ইনশাল্লাহ।
আপনি একটু বলবেন।
জি, আসলে আমার কাছে যেটা মনে হয় এখন পর্যন্ত চাকসু মানে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার দেখেছি। তবে আমার যে জিনিসটা প্রশাসনের প্রতি প্রত্যাশা থাকবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে মানে একটা ওপেন প্লেস এরিয়ায় বলা চলে। আমরা প্রতি আপডেটেই দেখি আসলে প্রচুর পরিমাণ বহিরাগত মানুষ এখানে জড়ো হয়। তো মানে আগামীকালকেও যাতে এরকম কোনো সুযোগ সৃষ্টি না হয়, কোনো দল, নির্দিষ্ট দলের বা মতের ব্যক্তিরা যাতে হচ্ছে বিশ্ববিদ্যালয় অন্তত ক্যাম্পাসের ভিতরে কোনোভাবে জড়ো হতে না পারে, প্রশাসনের প্রতি আশ্বাস থাকবে যে তারা এই বিষয়টা অবশ্যই জোরদার করবে এই বিষয়ের প্রতি। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের প্রশাসন বা নির্বাচন কমিশন অলরেডি হচ্ছে আমাদের যে নিরাপত্তার যে ব্যাপারটা সেটা হচ্ছে ভালোই স্টেপ নিয়েছেন। যেমন আমাদের হলের ক্ষেত্রে, আমি হলে থাকি, সেখানে বলেছেন যে কোনো হচ্ছে গেস্ট রাখা যাবে না। এটা একটা ভালো উদ্যোগ, কারণ গেস্টের মধ্যে আসলে হচ্ছে সাসপিসিয়াস হচ্ছে নারী শিক্ষার্থী থাকতে পারে, যারা হচ্ছে নিরাপত্তা জনিত হচ্ছে ইস্যু ঘটাইতে পারে। তো এই ক্ষেত্রে নিরাপত্তার জন্য এতক্ষণ পর্যন্ত হচ্ছে প্রশাসনের নেওয়া উদ্যোগগুলো ভালো, কিন্তু আমাদের মূল কনসার্ন হচ্ছে আগামীকাল নিয়ে, অর্থাৎ আগামীকালে যাতে হচ্ছে কোনো রকমের কোনো ইস্যু না হয় সেই ব্যাপারটা হচ্ছে প্রশাসন দেখবে এবং নির্বাচন কমিশনার দেখবে। আর আমরা চাই আমাদের যে ফলাফল সেটা যাতে সর্বনিম্ন সময় হচ্ছে প্রকাশ করা হয়, কারণ ফলাফল যত লেন্দি হবে তখনই কিন্তু আমাদের হচ্ছে নির্বাচন কারচুপি হওয়া নিয়ে একটা সংকট হচ্ছে তৈরি হয়। সেই জিনিসটা যাতে তৈরি না হয় আমরা চাই হচ্ছে ফলাফল তারা দ্রুত সময় হচ্ছে পাবলিশ হোক, এটাই।
আপনাদের সকলকে ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন, আমাদের সাথে ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষার্থী, তারা মূল্যবান ভোটার। আগামীকাল সকাল 9টা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু এবং হল নির্বাচন শুরু হবে। বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। একটি সুষ্ঠু, সুন্দর এবং ঐতিহ্য যে বাহন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেই ঐতিহ্য যেন ধরে রাখে এমন একটি নির্বাচন সকলে দেখতে চান। আমরাও আশা করি আগামীকাল বিকেল পর্যন্ত খুব সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ চলবে এবং ভোট গ্রহণ শেষ হবে। এরপরে দ্রুত সময়ের মধ্যে ফলাফল ঘোষণা করা হবে, এ প্রত্যাশা সকল এখানে যারা ভোটার রয়েছেন তারাও যেমন করছেন, সকল প্রার্থীরাও করছেন। দর্শক, আমরা ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচন নিয়ে। আজকে চারজন ভোটারকে আমাদের সাথে উপস্থিত ছিলেন, তাদের যে মূল্যবান মতামতগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই দীপ্ত টিভির ফেসবুক পেজে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের সর্বশেষ তথ্যগুলো দেখার জন্য আপনারা দীপ্ত টিভির ফেসবুক পেজের সাথে থাকবেন। আমি রুনা আনসারি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।